আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জিঙ্ক সিরাপ। আসলে জিঙ্ক সিরাপ কোনটার কী দাম এবং জিঙ্ক সিরাপ ব্যবহারে কী উপকার পাবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আপনি এই যে সিরাপটা দেখছেন এটা হচ্ছে এজিং ভেট সিরাপ। এটা আমাদের দেশীয় সুনামধন্য একটা কোম্পানির সিরাপ। তো আমরা অনেকেই বিভিন্ন রকমের সিরাপ ব্যবহার করি। তো আপনি যদি একটু লক্ষ্য করেন বর্ণনা যে এই জিঙ্ক সিরাপ আপনি কোন কোন গবাদি পশুর জন্য ব্যবহার করতে পারবেন এবং এই এজিং ভেট সিরাপ ব্যবহারে আপনার কি কার্যকারিতা এবং কি উপকারিতা পাবেন সে বিষয়ে খুব সুন্দরভাবে এইখানে লেখা আছে। আর আমরা বিশেষত সবাই জানি যে সিরাপ ব্যবহার করলে গরুর খাওয়ার রুচিটা ভালো থাকে এবং গরুর শরীরে নতুন লোম গজাতে সহায়তা করে এবং বিভিন্ন রকমের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। তো যাই হোক দর্শক, এই জিঙ্ক সিরাপটা আপনি চাইলে আপনার গরুর স্বাস্থ্য সুরক্ষা এবং মাংস বৃদ্ধিতে, হাড় পুষ্ট করতে এবং খাওয়ার রুচি ভালো রাখতে এই জিঙ্ক সিরাপ আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। তো এখন কথায় এখন লাইনে আসেন যে সিরাপের সাথে কি কি খাওয়াতে পারবেন। আসলে যখন আপনি গবাদি পশুকে জোগাল দেবেন বা সিরাপ বা ফ্যাট খাওয়াবেন তখন অবশ্য অবশ্য ভালো কোয়ালিটির যে গবাদি পশুর খাদ্যগুলো আছে, যেমন এসিআই মিটমোর খাদ্য, ভুট্টা, গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, খেসারির ভুসি, তো এই বিভিন্ন সকলের যেই গবাদি পশুর খাদ্যগুলো আছে এই সকল খাদ্যের সাথে মিক্সার করে কিন্তু আপনি আপনার গরুকে এই জিঙ্ক সিরাপ ব্যবহার করতে পারবেন। আর বিশেষ করে এই এজিং ভেট এসিআই কোম্পানির এই সিরাপটার দাম কত বা অন্যান্য যেই সকল সিরাপগুলো আছে ওই সকল সিরাপের দাম কত, তো আমি এই বিষয়েই আজকে আপনাদের সাথে কথা বলতেছি। তো দানাদার খাবারের যেই আইটেমগুলো দেখতেছেন এই সকল আইটেমই কিন্তু আমি আমার নিজের গরুর জন্য ব্যবহার করি এবং আমি বিক্রিও করে থাকি, এগুলো অনেকেই খাওয়ায়। তো আর এই এজিং ভেট আমাদের বাংলাদেশে এসিআই অ্যাডভেন্ট কোম্পানির যে সিরাপটা, তো এই সিরাপের চাইতে যদি একটু ভালো কোয়ালিটির, যে অল্পতে আরও ভালো কাজ করে, দামের বিষয়ও আছে, যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে এই এজিং ভেটটা প্রায় 100 কেজি ওয়েটের গরুর জন্য 50 থেকে 100 মিলি প্রতিদিন একবার করে আপনি খাওয়াতে পারবেন। আর ওই আপনার এজিং ভেট, এই এজিং ভেটের চাইতে আপনি চাইলে কিন্তু এই WR যে সিরাপ আছে এই সিরাপগুলো কিন্তু এজিং ভেটের চাইতে পাওয়ার একটু বেশি। এটা ইন্ডিয়ান মেডিসিন, বাংলাদেশের ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। তো এটা আপনার 100 কেজি ওয়েটের গরুর জন্য 40 থেকে 50 গ্রাম, আর এজিং ভেটটা কিন্তু 50 থেকে 100 গ্রাম। তাহলে দেখেন এইখানে কিন্তু অনেক ইয়ের দিকে আসে। তো যাই হোক, এটা 1350 টাকা MRP থাকা সত্ত্বেও এগুলো আমরা 1100 টাকা করে বিক্রি করে থাকি।
আর এই WR সিরাপটা কিন্তু এজিং ভেটের চাইতে পাওয়ারফুল। আর এজিং ভেটটা 1150 টাকা MRP থাকা সত্ত্বেও এগুলো আমরা 800 টাকা করে বিক্রি করে থাকি। তো যারা গরু বাছুর লালন পালন করেন তারা সকলেই জানেন যে গরু বাছুরের চেহারা ভালো করতে, খাওয়ার রুচি ভালো রাখতে, মাংস বৃদ্ধিতে বিভিন্ন রকমের ফ্যাট এবং জিঙ্ক ব্যবহার করে থাকেন। তো আপনারা চাইলে কিন্তু এই WR syrup বা A zinc syrup বা রেনা সিরাপ, যেই কোনো আপনার জিঙ্ক সিরাপ আপনি ইউজ করতে পারেন। আমি আপনাকে বলবো না যে আপনি এটাই ব্যবহার করেন। আসলে আমি যেটার ভিডিও করি সেটা আমি নিজে ব্যবহার করি আগে। ব্যবহার করার পরে যখন দেখি যে না, এটা গ্রাহকের মাঝে বিক্রি করা যাবে এবং গ্রাহককে এই মেডিসিনের কথা বলা যাবে, কেননা অনেক ভাই ব্রাদার আছেন যারা একটা দুইটা তিনটা পাঁচটা গরু বাছুর পালেন, বিভিন্ন রকমের মেডিসিন খাওয়ান, কিন্তু ওইভাবে আপনি ফলাফল পান না। তো আপনি ভালো রেজাল্ট এবং ভালো ফলাফলের জন্যে আপনি কিন্তু এই সিরাপগুলো ব্যবহার করতে পারেন, 100% আপনি ভালো রেজাল্ট পাবেন। আমি এই সকল মেডিসিন ব্যবহার করার পরে এগুলার ভিডিও করে থাকি। আর আমাদের কাছে থেকে অনেকেই কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিয়ে থাকেন। তো যদি নতুন করে কেহ নেওয়া আগ্রহী থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে এই মেডিসিনগুলো পৌঁছে দেব। আর আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আমরা কোনো অগ্রিম টাকা নেই না। আপনি মেডিসিন হাতে পাওয়ার পরে ওই রাইডারের কাছে কিংবা যদি কুরিয়ারের মাধ্যমে পাঠাই ওই কুরিয়ারের অফিসে দিলেই হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশেই থাকবেন।